Hi, this is Susmita Saha, welcome to my daily blog. আজকে ছিল রাজার বিয়ের ফোর্থ পার্ট, ভাত কাপড় আর ফুলশয্যা। তো ভিডিওগুলো কিন্তু একটু বড় হচ্ছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আসলে ভিডিওতে এত মজার মজার ভিডিও আছে, তো সেগুলো বাদ দিতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে সবগুলোই তোমাদের সাথে শেয়ার করি। বৌভাত যেহেতু একদিন পরে ছিল, তাই জন্য তার আগের দিন ছিল ভাত কাপড় আর রাতে ছিল ফুলশয্যা। তো ফুল ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দুপুরবেলা ভাত কাপড় ছিল, তাই জন্য বউকে আমি রেডি করে দিচ্ছিলাম ভাত কাপড়ের জন্য। তো ভাত কাপড়ের লুকটা কিন্তু আমি আগেই শেয়ার করেছি রিলসের মাধ্যমে, তোমাদের কেমন লেগেছে লুকটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। বিয়ের সময় একটা মেয়ের সৌন্দর্য এমনিতেই বেড়ে যায়, গা ভর্তি গয়না, মাথা ভর্তি সিঁদুর থাকলে একটা মেয়েকে এমনিতেই দেখতে সুন্দর লাগে। সে যেমনভাবেই সাজুক না কেন তার থেকে কিন্তু চোখ ফেরানোই যায় না, তাই কি না বলো? আর এখানে আমার মামি তো এমনিতেই সুন্দর, খুব মিষ্টি দেখতে, আর এই শাড়িটা পরে তো আরও সুন্দর লাগছে। এদিকে রান্না হচ্ছে, মাসি শাশুড়ি অনেক যত্ন করে বউয়ের জন্য অনেক পদ রান্না করেছে। আমার এই দিদার হাতের রান্না কিন্তু বেশ ভালো, একবার খেলে সারা জীবন মনে থাকবে। আর সবার জন্য এই দিদা খুব যত্ন করে রান্না করে, আর রান্না করতেও ভীষণ ভালোবাসে। এখানে দেখো কত পদ রান্না করেছে, সব রেডি হয়ে গেছে, এখন শুধু ভাত কাপড় দেওয়ার পালা। এখানে সবাই অপেক্ষা করছে ভাত কাপড়ের জন্য, আর নতুন বউও রেডি হয়ে বসে আছে কখন ভাত কাপড় দেবে তার বর। আর এখানে দেখো দুজনকে কত সুন্দর লাগছে দেখতে, একদম মেড ফর ইচ আদার, খুব মিষ্টি দুজনকে মানিয়েছে। দুজনে প্রায় একই কালারের ড্রেস পরেছে, খুব সুন্দর লাগছে দুজনকে। ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখানে যে বরণ করছে সে কিন্তু এই মামাবাড়ির বংশের সবার বড় বউ, মানে আমার বড় মামি, এই বংশের বড় বউ। তো তার একটা নিশ্চয়ই দায়িত্ব আছে, সবার ছোট দেওরকে প্রাণ ভরে আশীর্বাদ করছে তারা যেন ভালো থাকে।
আবার বল, তিনবার
আজ থেকে সারা বছর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
হ্যাঁ।
আজ থেকে সারা বছর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
জোরে বল।
হ্যাঁ, মার লেগে বউ নিয়ে আইছি বাস।
হ্যাঁ, আর কি কি দায়িত্ব নিলে সেটাও বল।
তোমার দায়িত্ব আমিও নিতে পারবো।
হ্যাঁ বল।
দায়িত্ব নিলাম।
নাহলে বাইরে চলো, বাইরে।
ভাত কাপড়টা উঠানে করতে হবে যে খাওয়ার জায়গায়।
তাহলে চায় নাহলে হবে না।
এখানে চলছে ফ্যামিলি ফটোশ্যুট। সব জায়েরা দাঁড়িয়ে গেছে দেওর আর দেওরের বউয়ের সাথে ফটো তুলতে। সবাইকে খুব সুন্দর লাগছে। আর নতুন বউ এখন সবার পাতে ঘি ভাত দেবে। গুরুজনরা এখানে সবাই বসেছে। নতুন বউয়ের এ এক বড় দায়িত্ব, সবাইকে সুন্দর করে ঘি ভাত দিতে হবে। আর দেখো কত সুন্দর করে লক্ষ্মী বউয়ের মতো আস্তে আস্তে সবাইকে ভাত দিচ্ছে, দেখেই যেন ভালো লাগে।
এদিকে পুরো বাড়ি।
হ্যাঁ, বাড়ির বউ ভালো।
না না, মানে
সবাই মন খুশি করা।
সবাইকে ঘি ভাত দেওয়া হয়ে গেছে, এখন বউয়ের একটু খাওয়ার পালা। সারাদিন পরে বউটা একটু খেতে বসেছে। ভাত কাপড় হওয়ার পরে সবাইকে খাইয়ে তারপর বউকে খেতে হয়, এটাই নাকি ভাত কাপড়ের নিয়ম। যাই হোক, সব অনুষ্ঠান মোটামুটি ভালোভাবেই সম্পন্ন হয়েছে।
খা তুই খাও, তুমি খাও। ছবি তোলা হয়ে গেছে।
দেখ না, এটাকে দেখ না, একদম মন দিয়ে দেখতেছে।
কালকে বউ ভাতের জন্য এখানে সাজগোজ শুরু হয়ে গেছে। আমার বোনও একটা মামিকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। সারাদিনে ভাত কাপড়ের অনুষ্ঠান ভালোভাবেই হয়েছে। তারপরে সবাই বিশ্রাম টিশ্রাম নিয়ে এখন রাত্রিবেলা ফুলশয্যা। আর এখানে দেখো সব বৌদিরা, দেওরের বিয়ে বলে কথা, ফুলশয্যাতে কী যে হবে বলা মুশকিল। সবাই কিন্তু ওত পেতে বসে আছে। বৌদিদের দাবি না মানলে দেওরকে ঘরে ঢুকতে দেওয়া যাবে না। এত মজার মজার কাণ্ড আছে যে দেখলেই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। এখানে দেখো ফুলশয্যার খাট সাজানো হয়েছে।
আমার যদি কোনো বৌদি থাকে তাহলে ভাই বোন থাকে, আমি ধরতে পারব না। ওই পাঁচশো টাকায় বলে ভাগ চাই, মমিতার থেকে তো একশো টাকা নাই, সেগুলো দূর করে।
তুমি আর দাও নাই, তুমি তো সেই
আমি তো উপরে উঠে বসে সিঁড়ি দিয়ে।
তুমি তো সেই জিনিস তুমি ছাড়ো না টাকা।
পাঁচশো টাকায় পাঁচশো টাকার মধ্যে কি দিব কত?
আমি যাই নাই, আমাকে দিতে লাগতো না। আমার আমারও দেয় নাই কিছু।
হ্যাঁ, উনি ঘুমে উঠে বুড়া এর যে খাটছে।
বাড়িতে আছো, এখানে ঘুমায়।
না না, আজকে তুমি ঘুমায় যাও।
না, এটা তো বাড়ি আছে, দৌড় দিয়ে শুভা আমার এখানে আইসা।
আজকে আমি এনেই ঘুরে পড়বো।
ডাইকে নিয়ে যাবো।
অত খাটনি খাটতে লাগবে না, নর্মাল যাই বিচার শুভ। পরে একশোটা ক্লিপ খুলছি বাজার থেকে।
জয় গোবিন্দ হরে কৃষ্ণ হরে রাম পরের ধন ঘরে।
আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব মজার মানুষ, আনন্দ করতে আর সবাই মিলেমিশে থাকতে কিন্তু খুব ভালোবাসে। তার মাঝখানে একটু ঝগড়া খুনসুটি তো সব পরিবারেই হবে, কিন্তু সবাই কিন্তু খুব আনন্দ করে থাকে। আর এখানে বউকে ফুলের গয়না পরিয়ে রেডি করা হচ্ছে ফুলশয্যার জন্য। আর এই গয়নাগুলো বানিয়েছে আমার ছোটো মাসি আর আমার বোন মিলে। কি সুন্দর হয়েছে না গয়নাগুলো। কারো স্পেশাল দিনটিকে আরও স্পেশাল করার জন্য আমাদের ফ্যামিলিতে যে যতটা সম্ভব ততটা করে। তাই ওর যাতে ভালো লাগে তার জন্যই কোনো প্ল্যান ছাড়াই কিন্তু ওরা হঠাৎই সন্ধ্যার দিকে এই গয়নাটা বানিয়ে ফেলে। আর ওকে গয়নাটা পরে কিন্তু খুবই সুন্দর লাগছে ফুলের গয়নাগুলো পরে।
আয় হাঁটু করো, হাঁটু করো, I love you বলতে হবে, হাঁটু করো, হাঁটু করো।
ওই বাংলায় বলবে না ইংলিশে বলবে?
হ্যাঁ, ভালোবাসি দুই লোক যেভাবে
বাংলায় যেটা সুবিধা হয় বাংলাতেই হবে।
সুবিধা হয়। বসো বসো। এখন ওয়ান টু থ্রি স্টার্ট করবো।
নাও নাও নাও।
ওয়ান টু থ্রি স্টার্ট করবো।
অ্যাকশন অ্যাকশন।
এই তো অ্যাকশন হয়ে গেছে, দাও, হয়ে গেছে।
আরে বল না, ভালো করে কর।
হাঁটু করে, হাঁটু করে, হাঁটু করে করো।
আরে বাস, সেই সেই
কি বলে, কি বলে,
কি বলে কি
কি বলো, কি বলবা, বলবা?
বল।
কি বলতে হয় আমি জানি না।
এই রাম, এই রাম,
I love you.
বলো রাজা,
I love
এই আমার প্রক্সি বলে দিচ্ছে
না
you.
না, আমার প্রক্সি বলছে তো।
না না, হবে না, হবে না। তোমার মুখে শুনতে এইবার তো তোমরা বলবা, আমরা শোনো, এটাই আমাদের শোনার সুযোগ, তাই না?
হ্যাঁ, আমরা তো
এই নাও।
আর প্রত্যেক প্রতিদিন I love you কতবার বলো বলো, আমরা তো শুনবো না, এটা বলতে হবে।
প্রতিদিনই শোনা।
আচ্ছা, I love you.
আহ, সেই সেই
আচ্ছা বাংলায় বলো।
না হয়েছে, ইংরেজি ঠিক, ইংরেজি ঠিক আছে, হয়েছে তো ছবি তোলা।
এটাই যদি বাচ্চাগুলো ফার্স্ট গোলাপ যদি না দেওয়া হয়, তাই না?
কি বলবো? I love you বলবা, তোমাকে আমি ভালোবাসি।
কি বলবা? একটু আগে কালো ছিল কি?
সে ব্লাশ করছে।
হ্যাঁ, এখন ব্লাশ করে একদম লাল, একদম ব্লাস্টিং ব্লাশ করছে আমাদের।
লাল হয়ে গেছে, লজ্জায় লাল। আরে দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ ছাড়বে না।
ওরে আচ্ছা, হাতালি দাও।
সুন্দর বানাইছে।
নতুন বউ অপেক্ষা করে বসে আছে, আর এখানে বৌদিরা দেওরকে ঘিরে রেখেছে, তাদের দাবি মানতে হবে, তারপরে ঘরে ঢোকা যাবে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।